হাতলওয়ালা ডেক চেয়ারের মতো যে ভূমিরূপ হিমবাহের কারণে সৃষ্টি হয়ে থাকে সেই ভূমিরূপটি হলো, অপশানগুলো শুনে নাও, কর্তিত স্পার, ড্রামলিন, সার্ক, এস্কার। তাহলে এর মধ্যে কোনটা সঠিক উত্তর ভালো করে ভেবে নাও, ভেবে নিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করো, নিশ্চয়ই তুমি পারবে, কারণ এই সম্পর্কে একেবারে ডেসক্রিপটিভ ক্লাস কিন্তু আগেই আলোচনা হয়ে গেছে, সেখানে একেবারে কনসেপ্ট ক্লিয়ার যাতে তোমাদের থেকে যায় তার জন্য ততটাই সহজ করে ক্লাসের উপস্থাপনা ছিল। তাহলে বলো, হাতলওয়ালা ডেক চেয়ারের মতো যে ভূমিরূপটা সেটা কি? সেটা হচ্ছে সার্ক। এই রকমই গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো তোমার এই পোর্শন থেকে আসতে পারে, হ্যাঁ তোমার থার্ড সেমিস্টারে যে MCQ পরীক্ষা হবে সেখানে কি কি প্রশ্ন আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো অতীব গুরুত্বপূর্ণ যেগুলো এখান থেকে তোমাকে দেখতেই হবে, সেইগুলোই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি, করছি। তাই মনোযোগ সহকারে তোমাকে শুনতে হবে এবং বুঝে নিতে হবে। সম্পূর্ণ ক্লাসটা অতিরিক্ত মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ আমি প্রশ্ন যেমন বলছি তার সঙ্গে সঙ্গে উত্তরও বলে দিচ্ছি। উত্তরগুলো জানতে গেলে এবং প্রশ্নগুলো পেতে গেলে তোমাকে মনোযোগ সহকারে শুধু শুনলেও হবে না বা বুঝে নিলেও হবে না, প্রয়োজনে অবশ্যই কিন্তু নোট ডাউন করতে হবে। তাই খাতা পেনটা সঙ্গে রাখো, সেরকম সেরকম হলে পজ করে আবার শুনে নিয়ে সেটা লিখে নিতে পারো। এবার চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। হিমরেখার ঊর্ধ্বে সারা বছর বরফ জমে, অপশান থাকে, থাকে না, থাকতেও পারে, নাও থাকতে পারে, কোনোটিই সঠিক নয়। তাহলে এর মধ্যে কোনটা সঠিক তোমাকে এবার বেছে নিতে হবে, কোন উত্তরটা হবে। হিমরেখার ঊর্ধ্বে সারা বছর বরফ কি হয়? অবশ্যই জমে থাকে। তাহলে হিমরেখার ঊর্ধ্বে বরফ থাকে, থাকেটাই আমাদের সঠিক উত্তর। এই রকমই পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা এবার শুনে নাও। প্রান্ত গ্রাবরেখা গঠিত হয়, এবার অপশানগুলো শুনে নাও। হিমবাহের দুই পাশে, হিমবাহের সামনের দিকে, হিমবাহের তলদেশে, নাকি দুটি হিমবাহের মাঝখানে? তাহলে এখানে সঠিক উত্তর হবে হিমবাহের সামনে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলি, এই যে তোমাদের জন্য আজকের এই উপস্থাপনাটা, এখানে তো তোমাদের হিমবাহের ওপরে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করছি, খুব অল্প সময়ের মধ্যে তোমাদের পরপর ক্লাসগুলো আনতে হচ্ছে, তাই এখানে তাড়াতাড়িতে যদি কোনো একটা ভুল উত্তর হয়ে গিয়ে থাকে অযাচিতভাবেই, তাহলে তোমরা কিন্তু সেটা অবশ্যই তৎক্ষণাৎ কমেন্টে জানিয়ে দেবে। তাহলে তৎক্ষণাৎ তোমাদের সেই যে কমেন্ট তার রিপ্লাইটা আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব, বা আমার চোখেও যদি পরবর্তীতে ধরা পড়ে তাহলে আমি সেটা সঠিক করে দেওয়ার চেষ্টা করব। তবে সেটা হওয়ার সম্ভাবনা হয়তো খুবই কম, তবুও যদি তাড়াতাড়ির কারণে হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই যেহেতু একেবারে খুব ভালো করে পড়েছো, নিখুঁতভাবে টেক্সটটা পড়েছো, তাহলে সেখান থেকে তোমরা ধরতে পারবে অবশ্যই, তাহলে তোমরা অবশ্যই সেটা জানিও। আর নেক্সট ক্লাস হিসাবে তোমরা কোনটা পেতে চাইছো, কোন অধ্যায়ের ওপরে তোমরা MCQ চাইছো, সেটাও কিন্তু কমেন্টে জানিও। তবে কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমরা যে সমস্ত ক্লাসগুলো পরপর আনতে বলছিলে সেগুলো তো আমি পরপর নিয়েই আসছিলাম, কিন্তু সেখানে তোমাদের রেসপন্স যা দেখলাম এবং তোমরা ক্লাসগুলো যেটুকু করে দেখছো তাতে কিন্তু আমি একেবারেই স্যাটিসফাইড নয়। তার কারণ এক একটা ক্লাসের জন্য যথেষ্ট সময় দিতে হয়, সারাদিন স্কুল করে আসার পরে তোমাদের জন্য যে সময়টুকু বের করে ক্লাসটা করি সেখানে তোমাদের রেসপন্স যদি এরকম হয় তাহলে কিন্তু ক্লাসগুলো নিয়ে আসার জন্য আমার ঠিক ততটাও উৎসাহ জাগবে না। তাই তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কি ওই কনসেপ্ট ক্লিয়ারের ক্লাসগুলো পেতে চাও নাকি শুধুমাত্র এমসিকিউ এর ওপরে ক্লাস পেতে চাও। এমসিকিউ এর ওপরে শুধুমাত্র যদি ক্লাস পেতে চাও তাহলে আমি রেগুলার বেসিসে তোমাদের জন্য কিন্তু একটা করে ক্লাস অনায়াসেই নিয়ে আসতে পারি, কারণ এমসিকিউ ক্লাস করতে গেলে এমন কিছু সময় লাগে না, কিন্তু কনসেপ্ট ক্লিয়ারের জন্য অনেকটাই সময় দিতে হয়, অনেকটা সময় ধরে তোমাদেরকে ক্লাসটা বোঝানোর চেষ্টা করি, যতটা সহজ করে বোঝানো যায় সেইভাবেই করার চেষ্টা করি। তো তোমাদের কোনটা বেশি প্রেফারেন্স রয়েছে সেটা তো আমি বুঝতে পারছি না, তাই তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এর আগে অনেকেই তোমরা কমেন্টে জানিয়েছিলে, যেগুলো এমসিকিউ ভিডিও দিয়েছিলাম, চ্যানেলে আগেই আপলোড হয়েছিল যেগুলো, সেখানে তোমরা অনেকেই জানিয়েছিলে যে যদি সেগুলো এডিট করে তোমাদেরকে লেখার আকারে দেখানো হয় প্রশ্ন এবং তার যে উত্তরগুলো সেগুলো যাতে একবারে এডিট করে সেখানে লেখার আকারে যদি দেওয়া হয়। দেখো এখন তো সময়টা ভীষণই কম, তোমাদের হাতেও যেমন সময় কম, আমার হাতেও সময় কম, একাধিক ক্লাসের একাধিক বিষয়ের একাধিক সাবজেক্টের ওপরে কিন্তু আমাকে ক্লাসগুলো দিতে হচ্ছে পরপর, আর সেখানে রেগুলার বেসিসে এখন স্কুলটাও পুরো দমে চলছে, সুতরাং সময়টা যেহেতু হাতে অল্প তাই এখন কিন্তু এডিট করে সেটা লেখার আকারে দেওয়া সম্ভব হচ্ছে না। যদি তোমাদের বুঝতে অসুবিধে হয়, মনে হচ্ছে যে এখানটা কি বলে চলে গেলেন বুঝতে পারলাম না, তাহলে একটু পজ করে দাও, পজ করে দিয়ে সেখানটা আবার শুনে নাও, শুনে নিয়ে নোট করে নাও, তাহলে কোনো অসুবিধেই কিন্তু হওয়ার কথা নয়। একেবারে গুরুত্বের নিরিখে বাছাই করা প্রশ্নগুলোই তোমাদেরকে কিন্তু উপস্থাপনায় বলা হচ্ছে, সুতরাং প্রতিটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই অবশ্যই প্রশ্নগুলোর গুরুত্ব বুঝে তোমরা অবশ্যই নোট ডাউন করো এবং দেখে নাও, আর উত্তরগুলো আমি দেওয়ার আগে তোমরা দেওয়ার চেষ্টা করো, সেখান থেকে বুঝে নাও যে কতগুলো সঠিক উত্তর তুমি দিতে পারছো, তাহলে টেক্সটটা ঠিক কতটা তোমার খুঁটিয়ে পড়া হয়েছে সেটাও তুমি কিন্তু বুঝতে পারবে। চলো দেখে নাও পরবর্তী প্রশ্ন। মহাদেশীয় হিমবাহের উদাহরণ, অপশান হচ্ছে মালাস্পিনা, ল্যাম্বার্ট, হুবার্ট, সিয়াচেন। এর মধ্যে কোনটা মহাদেশীয় হিমবাহ? অবশ্যই সঠিক উত্তর হবে ল্যাম্বার্ট। কমেন্টে জানিও কে কে সঠিক উত্তর দিতে পারলে। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নটা ভীষণ ইন্টারেস্টিং একটা প্রশ্ন, অবশ্যই উত্তরটা দিতে পারা উচিত। প্রশ্নটা আগে শুনে নাও। ইউ আকৃতির উপত্যকায় পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমানভাবে হলে উপত্যকার আকৃতি কেমন হবে? অপশানগুলো শুনে নাও। অধিবৃত্ত, পরিবৃত্ত, উপবৃত্ত নাকি বৃত্ত? সঠিক উত্তরটা ভালো করে বুঝে নিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। অবশ্যই সঠিক উত্তর হবে অধিবৃত্ত। নিশ্চয়ই তুমি দিতে পারোনি, সঠিক যেটা হয়েছে সেটাই কিন্তু জানিও, মানে তুমি কি উত্তরটা দিতে পেরেছো না পারোনি, একদম ঠিক ঠিকটাই কিন্তু কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে হিমবাহের প্রান্তে বিভিন্ন সঞ্চয়জাত পদার্থ ধাপে ধাপে সঞ্চিত হয়ে সৃষ্টি হয়, কি সৃষ্টি হয়? তাহলে এবার অপশানগুলো শোনো। কেম, এসকার, আগামুখ, কেটল। এর মধ্যে কোনটা সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে না, আরেকবার প্রশ্নটা শুনে নাও, তারপর নিজেরা দেওয়ার চেষ্টা করো। হিমবাহের প্রান্তে বিভিন্ন সঞ্চয়জাত পদার্থ ধাপে ধাপে সঞ্চিত হয়ে সৃষ্টি হয়।
সঠিক উত্তর হচ্ছে কেম। পরবর্তী প্রশ্ন খুব সহজ প্রশ্ন, আশা করি তোমরা প্রত্যেকেই আমি বলার আগে উত্তর দিতে পারবে। প্রশ্ন হচ্ছে হিমবাহ মূলত কত প্রকার? অপশান 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। বলো সঠিক উত্তর। অবশ্যই সঠিক উত্তর 3 প্রকার, কারণ একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, একটা মহাদেশীয় হিমবাহ, আর একটা পর্বত পাদদেশীয় হিমবাহ। নেক্সট প্রশ্ন ভালো করে আগে শুনে নাও, তারপর উত্তরটা দেওয়ার চেষ্টা করো, আশা করছি পারবে। দেখো, পার্বত্য উপত্যকায় সৃষ্ট সঞ্চয়জাত ভূমিরূপকে বলে, অপশানগুলো শুনে নাও, গ্রাবরেখা, ড্রামলিন, এস্কার, কেম। তাহলে সঠিক উত্তর কি হবে? পার্বত্য উপত্যকায় সঞ্চিত যে ভূমিরূপ সেটাকে বলা হবে গ্রাবরেখা। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে ডিমের ঝুড়ি ভূমিরূপ বলা হয়। অপশানগুলো শুনে নাও, এস্কার, কেম, গ্রাবরেখা, ড্রামলিন। কোনটাকে ডিমের ঝুড়ি ভূমিরূপ বলা হয়? এটা তোমাদের পড়ে চলে এসেছো, ক্লাস 10-এ পড়ে চলে এসেছো। তাহলে এখানে ড্রামলিন হচ্ছে ডিমের ঝুড়ির মতো ভূমিরূপ, ডিমের ঝুড়ি ভূমিরূপ বা বাস্কেট অফ এগ বলা হয় তাকে ড্রামলিনকে। তাহলে এটাই সঠিক উত্তর হলো। কোন ভূমিরূপের আকৃতি শৈলশিরার মতো? অপশানগুলো শুনতে থাকো, এস্কার, কেম, ড্রামলিন আর গ্রাবরেখা। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? মানে শৈলশিরার মতন আকৃতি হয় কোন ভূমিরূপটার? অবশ্যই সেখানে সঠিক উত্তর হবে এস্কার। আবারও বলছি, তোমরা কিন্তু উত্তরটা আমার বলার আগেই দেওয়ার চেষ্টা করো, তাহলে এটা তোমাদের কাছে একটা মক টেস্টের মতন হয়ে যাবে। তোমাদের কার প্রিপারেশন কেমন হচ্ছে, টেক্সট বইটা ঠিক তোমরা কতটা খুঁটিয়ে পড়েছো সেটা কিন্তু তুমি এখনই বুঝে যেতে পারবে। যতগুলো প্রশ্ন দিচ্ছি তার মধ্যে কতগুলোর উত্তর তোমার সঠিক হচ্ছে, কতগুলোর উত্তর ভুল দিচ্ছ, কটা আন্দাজে দিচ্ছ, সেটা কিন্তু একমাত্র তুমিই জানো। সুতরাং তুমি সহজেই বুঝতে পেরে যাবে, এখনই বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনটা কীরকমভাবে হচ্ছে। তো ভালো করে যেমন মনোযোগ সহকারে ক্লাসটা দেখছো, অবশ্যই প্রশ্নগুলো কিন্তু নোট ডাউন করতেই হবে। তাহলে কি হলো, এখন থেকে যদি তুমি এইভাবে প্রিপারেশনটা নিতে থাকো তখন শুধুমাত্র একবার চোখটা বুলিয়ে নিলেই কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। আর এখন এই শুধুমাত্র শুনে যদি নাও আর যদি সেটা নোট ডাউন না করে থাকো তাহলে তখন গিয়ে আবারও শুনতে হবে, তখন মানে বারবার বারবার শুনতে শুনতে তোমার মাথায় তখন কাজ করবে না যে কোনটা বলেছিলেন, কোনটা কি হয়েছিল। তাছাড়া তোমাদের অনেকেরই হয়তো সহায়িকা বই রয়েছে, তোমরা হয়তো সহায়িকা বই কিনেছো। তাহলে সহায়িকা বইগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে সেখানে প্রচুর প্রচুর প্রশ্নের সম্ভার থাকে, তার কারণে সহায়িকা বইগুলো আমরা অনেকে প্রেফার করে থাকি। মানে একটা পোর্শন থেকে কত রকমের প্রশ্ন হতে পারে সেটা বোঝার জন্য, প্রশ্নের ধরন ধারণ আঁচ করার জন্যই কিন্তু আমরা ওই বইটাকে প্রেফার করে থাকি। তবে ওই বইটার এটা যেমন একটা সুবিধে, তেমনি অসুবিধে হচ্ছে কি, একই প্রশ্নকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে এমনভাবেই দেওয়া হয়, অনেক সময় কিন্তু উত্তরটাকেই তোমরা হয়তো গুলিয়ে ফেলো।
তার জন্য যাতে সেটা না হয় তার জন্য কি হচ্ছে, তুমি এক জায়গায় যদি এখন বলা প্রশ্নগুলোকে নোট ডাউন করে নাও তাহলে দেখবে অল্প সংখ্যক প্রশ্ন করেই কিন্তু খুব ভালো প্রিপারেশন তোমার হওয়া সম্ভব। তাই অবশ্যই এটা নোট করো, উত্তরগুলো পাশে লিখে নাও এবং পরে যখনই সময় পাবে একবার করে চোখ বুলিয়ে নাও, তাহলেই কিন্তু তোমার পড়াটা একেবারে যথাযথ হয়ে যাবে। পৃথিবীর দীর্ঘতম পার্বত্য বা উপত্যকা হিমবাহ, অপশানগুলো শুনে নাও। ল্যাম্বার্ট হিমবাহ, হুবার্ট হিমবাহ, মালাস্পিনা হিমবাহ, সিয়াচেন হিমবাহ। এর মধ্যে সঠিক উত্তর কোনটা? কোনটা জানতে চেয়েছি? পৃথিবীর দীর্ঘতম পার্বত্য বা উপত্যকা হিমবাহ। তাহলে দীর্ঘতম পার্বত্য বা উপত্যকা হিমবাহ, সেটার সঠিক উত্তর হবে অবশ্যই হুবার্ট। এর আগে যেটা বলেছিলাম সেটা ছিল ল্যাম্বার্ট, যেটা কিনা মহাদেশীয় হিমবাহ, দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ। আর আমরা এখন যেটা বললাম সেটা উপত্যকা হিমবাহ। ভালো করে কিন্তু মনে রাখতে হবে। আর ভারতের যে দীর্ঘতম হিমবাহ সেটা হচ্ছে সিয়াচেন। আর মালাস্পিনা তাহলে কখন তোমরা এই উত্তরটা লিখবে? যখন তোমাদের প্রশ্ন আসবে যে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। আমরা হিমবাহের তিনটে ধরন বললাম, তার তিনটের কিন্তু আমরা কোনটা কি উদাহরণ হবে সেটাও বলে দিলাম। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে যাচ্ছি। তার আগে বলবো, চ্যানেলে তোমরা যারা প্রথম এসেছো অবশ্যই অবশ্যই এখনই এখনই সাবস্ক্রাইব করো। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যেতে পারে। চলো জেনে নাও পরবর্তী প্রশ্ন। প্রশ্ন হচ্ছে মেরু অঞ্চলে হিমরেখার অবস্থান। অপশান হচ্ছে পর্বতচূড়ায়, সমুদ্রতলে, পর্বতের পাদদেশে, কোনোটিই নয়। তাহলে কোথায় বলেছি? মেরু অঞ্চলে হিমরেখার অবস্থান। মেরু অঞ্চল, সেখানে হিমরেখা কোথায় অবস্থান করবে? অবশ্যই সঠিক উত্তরটা আমি বলার আগে তোমরা দেওয়ার চেষ্টা করো, আমি একটু সময়ও দিয়ে দিলাম তোমাদের। হিমরেখার অবস্থান কোথায়? মেরু অঞ্চলে, সেটা হচ্ছে সমুদ্র তলে, এটাই সঠিক উত্তর। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার সেটা শুনে নাও, সেটা হচ্ছে হিমবাহ বাহিত বালু কর্দম সঞ্চিত হয়ে যে ত্রিকোণাকার ধাপ বা ঢিবি তৈরি হয় তাকে বলা হয়। অপশান এরিটি, কেম, ড্রামলিন, এস্কার। তাহলে ত্রিকোণাকার ভূমিরূপ তৈরি হয়। আমি এগুলো প্রত্যেকটা তোমাদেরকে ছবি দেখিয়ে কিন্তু বুঝিয়েছিলাম যখন কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস হয়েছিল। তাহলে এখানে ভূমিরূপটার নাম হবে কেম, সঠিক উত্তর হবে কেম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে হিমবাহ সৃষ্ট উপত্যকার আকৃতি কেমন হবে? ভালো করে বুঝে নাও, হিমবাহ সৃষ্ট উপত্যকার আকৃতি সেটা কেমন হয়ে থাকবে? অপশানগুলো হচ্ছে V, I, S, U. কীরকম আকৃতির হয় হিমবাহ সৃষ্ট উপত্যকার আকৃতি? এগুলো তোমরা টেনে পড়ে এসেছো, ইউ আকৃতির উপত্যকা। তাহলে সঠিক উত্তর হচ্ছে ইউ.
নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। হিমবাহের কার্যের ফলে যে ক্ষয় প্রক্রিয়ায় অমসৃণ ভূমিরূপ তৈরি হয়, অমসৃণ ভূমিরূপ কোন ক্ষয় প্রক্রিয়ায়? ক্ষয়ের প্রক্রিয়া হিমবাহের কটা? দুটো, তার মধ্যে কোনটা হবে উত্তর সেটা বুঝে নাও। দেখো অপশান হচ্ছে ঘর্ষণ, অবঘর্ষ, উৎপাটন, দ্রবণ। আবার ভালো করে বুঝে নাও, তারপরে উত্তরটা কিন্তু দেওয়ার চেষ্টা করো। হিমবাহের কার্যের ফলে ক্ষয় প্রক্রিয়ায় অমসৃণ ভূমিরূপ তৈরি হবে, সেই প্রক্রিয়াটার নাম কি? অবশ্যই উৎপাটন প্রক্রিয়া, মানে যেখানে উপড়ে বেরিয়ে আসবে তার ফলে অমসৃণ বা এবড়ো খেবড়ো ভূমিরূপ তৈরি হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে উৎপাটন প্রক্রিয়া। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে বহির্বিধৌত সমভূমির সঞ্চয় হলো, অপশান এস্কার, ভ্যালিট্রেন, কেম, সবকটি। কোনটা সঠিক উত্তর বুঝে নিয়ে উত্তরটা দিতে হবে। বহির্বিধৌত সমভূমির সঞ্চয়, যে কতগুলো ভূমিরূপের কথা বললাম সব কিন্তু বহির্বিধৌত সমভূমিতে হয়ে থাকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে সবকটি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলার আগে বলি, নেক্সট ক্লাসে হয়তো তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে কাস্ট অঞ্চল বা ভৌমজল, এখান থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের সম্ভার, তার উপস্থাপনা হয়তো তোমাদের জন্য আসতে চলেছে। তো তোমরা কতটা সেটা পাওয়ার জন্য উদ্গ্রীব সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর সেটা জানাবে তোমরা এইভাবেই, কমেন্টে শুধু লিখে দাও কাস্ট অঞ্চল, তাহলেই আমি বুঝতে পারবো যে তোমরা এটা পেতে চাইছো। আর তারই সঙ্গে সঙ্গে যেটা বলতে চাই সেটা হচ্ছে আজকের এই যে উপস্থাপনাটা, এটা তোমার কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না। এখন চলে যাব পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে। প্রশ্নটা শুনে নাও। বিপুল আয়তন জমাটবদ্ধ বরফ যা ভূপৃষ্ঠের ঢাল বেয়ে অত্যন্ত ধীর গতিতে এগিয়ে চলে তাকে বলা হয়। এবার অপশানগুলো শুনে নাও, হিমরেখা, হিমশৈল, হিমবাহ, কোনোটি নয়। তাহলে আরও একবার প্রশ্নটা বুঝে নাও। বিপুল আয়তন জমাটবদ্ধ বরফ যা ভূপৃষ্ঠের ঢাল বেয়ে অত্যন্ত ধীর গতিতে নেমে আসে তাকে আমরা কি বলবো? নিশ্চয়ই সঠিক উত্তরটা সবাই দিতে পেরেছো না? এটা আমি আর বলছি না, এটা তোমরা কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে অজমাটবদ্ধ আলগা তুষারকণার যে স্তর সৃষ্টি হয় তাকে কি বলা হবে? অপশানগুলো শুনে নাও, হিমশৈল, লোভ, গ্রাবরেখা, নেভে। তাহলে এটা সঠিক উত্তর হবে, মানে জমাটবদ্ধ হতে পারছে না তুষারকণার মতো, সেটাকে কি বলা হবে? সেটা সঠিক উত্তর হচ্ছে নেভে। এই যে প্রশ্নটা এখন করব, এই প্রশ্নটাই একটু ঘুরিয়ে এর আগেও আমি বলেছি, সুতরাং প্রশ্নটা শুনে নাও এবং উত্তরটা আশা করি তোমরা সঠিক দিতে পারবে। সঠিক দিলে কিনা সেটা জানিও। প্রশ্ন হচ্ছে হিমরেখার ঊর্ধ্বে, এবার অপশান, সর্বদা বরফমুক্ত থাকে, সারা বছর তুষার থাকে না, সারা বছর তুষার জমে থাকে, নদী সৃষ্টি হয়। হিমরেখার ঊর্ধ্বে কি হয়?
অবশ্যই সারা বছর তুষার জমে থাকে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সারা বছর তুষার জমে থাকে। এই ধরনেরই একটা প্রশ্ন কিন্তু একটু আগেই তোমাদের করেছি। নেক্সট প্রশ্ন হচ্ছে, এই যে নেভের কথা বলছিলাম আগের প্রশ্নে, তাহলে নেভে ফার্ন অপেক্ষা কেমন হবে? নেভে ফার্ন অপেক্ষা বেশি জমাটবদ্ধ তুষার, কম জমাটবদ্ধ তুষার, হালকা, কোনোটিই নয়। কে বেশি জমাটবদ্ধ? অবশ্যই নেভের থেকেও ফার্ন বেশি জমাটবদ্ধ। আর এখানে প্রশ্ন করা হয়েছে নেভেটা কেমন, তাহলে তোমাকে লিখতে হবে কি কম জমাটবদ্ধ। তাহলে সঠিক উত্তর কম জমাটবদ্ধ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে ভারতে পার্বত্য বা উপত্যকা হিমবাহগুলির অবস্থান। ভারতে পার্বত্য বা উপত্যকা হিমবাহগুলির অবস্থান এটা কি হবে? সঠিক উত্তরটা আগে শুনে নাও, তারপর উত্তরটা দেওয়ার চেষ্টা করো। অপশান হচ্ছে কারাকোরাম পর্বতে, হিমালয় পর্বতে, উভয়েই, কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর কোনটা হবে সেটা একটু বুঝে নিয়ে উত্তর দাও, কোথায় হবে? আবার প্রশ্নটা বলছি, ভারতে পার্বত্য বা উপত্যকা হিমবাহগুলির অবস্থান কোথায়? কারাকোরামে না হিমালয় পর্বতে? দুটোতেই। তাই সঠিক উত্তর হবে উভয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। খুব সহজ প্রশ্ন, আশা করছি প্রত্যেকেই উত্তরটা দিতে পারবে। প্রশ্নটা শোনো, পাশাপাশি 3-4টি কড়ি গঠিত হলে মধ্যের চূড়াটিকে বলে? অপশান বার্গশ্রুন্ড, নুনাটাক্স, পিরামিড চূড়া, কল। সঠিক উত্তর কোনটা হবে? পাশাপাশি 3-4টে কড়ি যদি গঠিত হয় তাদের মাঝের যে চূড়া সেটাকে অবশ্যই বলা হবে পিরামিড চূড়া। এটাই হচ্ছে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটাও যথেষ্ট সহজ প্রশ্ন, আশা করছি তোমরা উত্তর দিতে পারবে। প্রশ্ন হচ্ছে মহাদেশীয় হিমবাহের অবস্থান কোথায়? উচ্চ অক্ষাংশে, মধ্য অক্ষাংশে, নিম্ন অক্ষাংশে, পর্বতের পাদদেশে। কোথায় মহাদেশীয় হিমবাহের অবস্থান কোথায় হবে? উচ্চ অক্ষাংশে। সঠিক উত্তর উচ্চ অক্ষাংশে। নেক্সট প্রশ্ন, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। প্রশ্নটা হচ্ছে পাদদেশীয় হিমবাহের জিহ্বাকৃতি অগ্রভাগটিকে বলা হয়? অপশান করি, লোব, কাস্কেড, ফিয়র্ড। কোনটা? আবার প্রশ্নটা শুনে নাও, পাদদেশীয় হিমবাহের জিহ্বাকৃতি অগ্রভাগকে বলা হয়। সঠিক উত্তর হচ্ছে লোব। তো এইটুকুই ছিল আজকে তোমাদের জন্য নিয়ে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।